আসসালামু আলাইকুম। এটা হচ্ছে স্যামসাং 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশন। দেখেন, এটার মডেল নাম্বারটা দেখাই, UA32M5500AR। এটা হচ্ছে এটার মডেল নাম্বার। তো অনেকেই মডেল নাম্বার জানতে চাইলে খুঁজে পান না। প্রত্যেকটা টিভির পিছনে একটা স্টিকার থাকে, ওখানে মডেল নাম্বার লেখা থাকে। তো টিভিটা অন করলাম, দেখেন এটার কোনা দিয়ে ফেটে গেছে, ডিসপ্লেটা ভেঙে গেছে, কোনো প্রকার ছবি নেই। এই দেখেন কোনাটা সাদা, তো এখান থেকে ভেঙে গেছে, একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছে। এই ডিসপ্লেটা আমরা পরিবর্তন করব। আপনারা যারা এই মডেলের ডিসপ্লে পরিবর্তন করতে চান আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে পাঠাতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠালে আমাদের এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না। আমরা এখান থেকে ডিসপ্লে লাগিয়ে আপনার কাছে কন্ডিশনে পাঠিয়ে দেব। আপনি কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে ওখান থেকে টিভি নিয়ে যেতে পারবেন। আর আমাদের ডিসপ্লে পরিবর্তন করার ক্ষেত্রে 7 দিনের চেকিং ওয়ারেন্টি পাবেন। মানে হচ্ছে আপনি ডিসপ্লে লাগিয়ে নিয়ে যাওয়ার পরে এক সপ্তাহ আপনি চালাইবেন, চেক করবেন, যদি কোনো সমস্যা হয় তাহলে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেব। ইলেকট্রনিক জিনিস এগুলো যদি সমস্যা থেকে থাকে তাহলে 1-2 ঘন্টা চালানোর পরে অবশ্যই সমস্যা ধরা পড়বে। আর আমরা আপনাকে দিয়ে দেবো এক সপ্তাহ। এগুলো সাধারণত গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, তারপরেও আমাদের থেকে আমরা এক সপ্তাহ চেকিং ওয়ারেন্টি দিয়ে দিব।
তো এটার ডিসপ্লে লাগানো কমপ্লিট। দেখেন ছবিটা দেখেন, একদম পারফেক্ট, আগে যেরকম ছিল হুবহু তেমনই আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।